আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে থেকেই শুরু হতে চলেছে আমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সূচনা ক্লাস। এটির মাধ্যমে আমরা আপনাদেরকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করতেছি যেন এই আমরা একদম সম্পূর্ণ ফ্রিতে আমরা ক্লাস অষ্টম শ্রেণী, অর্থাৎ ধরতে গেলে নার্সারি থেকে একদম ইন্টার পর্যন্ত সকল বিষয়ের একদম সম্পূর্ণ ফ্রি ক্লাস ভিডিও আপলোড করছি আপনাদের জন্য। আপনারা এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন যে আমরা মূলত এটা জাস্ট একটা বার্তা, জাস্ট আমি আপনাদেরকে একটা বার্তা দিচ্ছি যে আমাদের একদম ফ্রি ক্লাস হচ্ছে। আপনারা আমাদের ফ্রি ক্লাসগুলো দেখতে চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, তাহলে আমরা রেগুলার এই সকল বিষয়ের টপিকের আমরা ভিডিও নিয়মিত আপলোড করবো ইনশাল্লাহ। তাহলে আসা যাক শিরোনাম। এখানে প্রথম অধ্যায় আছে প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায় রয়েছে মুনাফা, তৃতীয় অধ্যায় রয়েছে পরিমাপ, চতুর্থ অধ্যায় রয়েছে বীজগণিতিক সূত্রাবলী ও প্রয়োগ, পঞ্চম অধ্যায়ে বীজগণিতিক ভগ্নাংশ, তারপরে হচ্ছে কি আছে ষষ্ঠ অধ্যায় রয়েছে সরল সমীকরণ, সপ্তম অধ্যায়ে সেট, অষ্টম অধ্যায়ে চতুর্ভুজ, নবম অধ্যায়ে পিথাগোরাসের উপপাদ্য এবং দশম অধ্যায়ে বৃত্ত, একাদশ অধ্যায় এটা সর্বশেষ অধ্যায়, এটা হচ্ছে তথ্য উপাত্ত। এই সকল বিষয়ের আপনাদের জন্য একদম গোছালো এবং সুন্দরভাবে আলোচনা ক্লাস নেওয়া হবে এখানে। আপনারা একদম সম্পূর্ণ ফ্রিতে এই সার্ভিসগুলো পাবেন। আপনারা আর দেরি না করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।